হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে মূলত আপনাদেরকে ইনকো ব্র্যান্ডের একটা হচ্ছে স্টিল টুল বক্স দেখানোর চেষ্টা করব। এটা সাইজ হচ্ছে বিশ ইঞ্চি, এটা ষোলো ইঞ্চি হয়ে থাকে এবং বিশ ইঞ্চি হয়ে থাকে, দুইটা সাইজ অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। ইনকো ব্র্যান্ডে দেখতে পাচ্ছেন H two B zero two model number. হ্যাঁ, পাশে কতটুকু লম্বা কতটুকু চলো কত এখানে আপনার এমএম হিসেবে উল্লেখ করে দেওয়া আছে, মডেল নাম্বারও এখানে দেওয়া আছে। সম্পূর্ণ স্টিল, হ্যাঁ, এটার মধ্যে কোনো কিছু ইউজ করে না, সম্পূর্ণ মেটাল বডি। এ হচ্ছে বক্সটি দেখতে পাচ্ছেন, ইনকো সুপার ইন্ডাস্ট্রিয়াল একটা প্রোডাক্ট। এ হচ্ছে প্রোডাক্টটি ইনকো ব্র্যান্ডিং করা আছে, উপরে আপার সাইডে দেখতে পাচ্ছেন ইন্ডাস্ট্রিয়াল খোদাই করে লেখা আছে, ইনকো ব্র্যান্ডও কিন্তু খোদাই করে লেখা আছে। এটা ওপেন করলে দুই সাইড থেকে ওপেন হবে, ভিতরে আপনার হচ্ছে স্ক্রুড্রাইভার প্লাস লাইন্স, এ ধরনের যাবতীয় ইলেকট্রিশিয়ান বাইরে যে সরঞ্জামগুলো রাখা প্রয়োজন হয় সব কিছু এটার মধ্যে রাখতে পারবেন। Screw, drill bit, screw bit, তারপর হচ্ছে আপনার হচ্ছে জিক্সো ব্লেড, হ্যাঁ, screwdriver, tester, plus, wrench, pipe wrench, pipe cutter, এ ধরনের হচ্ছে যে আপনার ছোটোখাটো যে সরঞ্জাম আছে সেগুলো এটার মধ্যে রাখতে পারবেন। এই একটা প্রোডাক্টের মধ্যে আপনার সব কিছু রাখলে কী হবে, এগুলো কিন্তু নষ্ট হয় না, এগুলো ম্যাক্সিমাম সময় হচ্ছে হারিয়ে যায়। সেক্ষেত্রে আপনার প্রোডাক্টটা হারাবে না। আপনার যখনই আপনার কাজে যাবেন আপনার যন্ত্রপাতি খুঁজতে হবে না, এই টুল বক্সটা হাতে নিয়ে চলে যাবেন, আপনার যা যে আপনার সাইট আছে কনস্ট্রাকশন সাইট, সেখানে যে আপনার কাজ শুরু করে দিতে পারবেন। আপনার ওই জায়গায় এটা আছে, ওই জায়গায় এটা আছে, এভাবে খুঁজতে হবে না। একটা এই ধরনের টুল বক্স ইউজ করবেন, সব কিছু একটার মধ্যে থাকবে, হারানোরও ভয় নেই, খোঁজারও ভয় নেই, অল্প সময় দ্রুত সময় আপনার নিয়ে চলে যেতে পারবেন। এটা হচ্ছে স্টিল দেখাচ্ছি, এটার মধ্যে ষোলো ইঞ্চি পাবেন এবং হচ্ছে বিশ ইঞ্চি পাবেন। এছাড়া আমাদের কাছে টুলস ব্যাগ আছে তেরো ইঞ্চি, ষোলো ইঞ্চি, হ্যাঁ, টুলস ব্যাগসও কিন্তু আপনারা চাইলে নিতে পারেন। তাছাড়া প্লাস্টিক টুল বক্স আছে তেরো ইঞ্চি, সতেরো ইঞ্চি এবং বিশ ইঞ্চি পর্যন্ত প্লাস্টিক টুল বক্স আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। প্লাস্টিক টুল বক্সও আপনারা নিতে পারেন, যার যেটা প্রয়োজন আপনারা নিতে পারেন। আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে পেয়ে যাবেন, নবাবপুর মার্ট ডট কম। এটা আস্কিং প্রাইস হচ্ছে আপনার চার হাজার টাকা। এটা কোনো ফিক্স না, আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ যোগাযোগ করে ফিক্স দামটা জেনে নিতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইটে কিন্তু ফিক্স দাম দেওয়া আছে, সেখান থেকেও আপনার চাইলে দেখে নিতে পারেন। আপনি অনলাইনে অর্ডার দিতে পারেন, শুধুমাত্র কুরিয়ার খরচটা অগ্রিম দিতে হবে, বাকিটা কন্ডিশনে চলে যাবে আপনার হোম ডেলিভারি। আপনার প্রোডাক্ট হাতে পাবেন, দেখবেন, তারপর হচ্ছে ডেলিভারি ম্যানের কাছে টাকা দেবেন, অথবা সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপে শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকে, শপে এসে নিতে পারবেন। শুধুমাত্র শুক্রবার অফ থাকে, হ্যাঁ, ফ্রাইডে অফ থাকে। এছাড়া সপ্তাহে ছয় দিন ওপেন আছে, সরাসরি শপে এসে নিতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করার সময় হচ্ছে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত। দয়া করে এরপরে কেউ কল দেবেন না, আপনি এস এম এস দিতে দিয়ে রাখতে পারেন, অবশ্যই রিপ্লাই পেয়ে যাবেন ইনশাল্লাহ। আজকে এ পর্যন্তই, দেখাবো নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।